জঙ্গি ঢুকে যেন আশ্রয় নিতে না পারে, উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠকে সতর্কবার্তা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দেশের বিভিন্ন অংশে জঙ্গি কার্যকলাপ বাড়ছে। জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের বৈসরন ভ্যালিতে জঙ্গি নাশকতায় নিহত হন বহু পর্যটক। দেশের অনেক রাজ্যে গা ঢাকা দিয়ে থাকতে পারে জঙ্গিরা, এমনই আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের প্রবেশদ্বার। উত্তরবঙ্গের সঙ্গে চারটি দেশের সংযোগ রয়েছে। এছাড়াও উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হচ্ছে উত্তরবঙ্গ। একাধিক রাজ্যের যোগাযোগ নির্ভর করছে উত্তরবঙ্গের সঙ্গে। এই সুযোগে ভিন রাজ্য থেকে অপরাধী ঢুকে পড়তে পারে উত্তরবঙ্গে। প্রশাসনিক বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের জেলাগুলির প্রশাসনিক বিশেষ সতর্কবার্তা জারি করলেন। জঙ্গি ঢুকে রাজ্যে যেন আশ্রয় নিতে না পারে, উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠক থেকে সতর্কতা জারি করলেন। এই দিন মুখ্যমন্ত্রী বলেন, পাঁচ দেশের সঙ্গে সীমান্ত উত্তরবঙ্গের, প্রশাসনকে সতর্ক থাকতে হবে। সীমান্তবর্তী এলাকাগুলিতে খুবই স্পর্শকাতর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রবেশ নিয়ে সতর্ক থাকার নির্দেশ দেন। তিনি বলেন, বাইরের থেকে কেউ যেন ঢুকতে না পারে, সেই দিক থেকে কড়া নজর রাখতে হবে। পুলিশকে পেট্রোলিং বাড়াতে হবে, যাতে করে মানুষ সজাগ থাকে। মুখ্যমন্ত্রী বলেন, পুলিশের পেট্রোলিং বাড়ালে মানুষ আশ্বস্ত হয়। বাইরের থেকে লোক এসে সাধারণ মানুষের তথ্য নিয়ে চলে যেতে পারে। জেলা নাগরিকদের মুখ্যমন্ত্রী সতর্কতা, প্রশাসন ছাড়া কাউকে কোনো তথ্য নয়, জঙ্গি ঢুকে কোনোভাবে যেন আশ্রয় নিতে না পারে, ভিন্ন রাজ্য থেকে কেউ যেন এখানে আশ্রয় নিয়ে না ঢুকতে পারে। এভাবে তিনি উত্তরবঙ্গের প্রশাসনিক বৈঠকে যাতে করে কোনো রকমের জঙ্গির অনুপ্রবেশ এই রাজ্যের মধ্যে না ঘটে, সেই বিষয়ে তিনি স্পষ্ট সতর্কতা জারি করলেন। মুখ্যমন্ত্রীর এই ধরনের কর্মসূচি সত্যিই একটা মানবিকতার দিক এবং দেশের সুরক্ষার জন্য যথেষ্টই গুরুত্বপূর্ণ হিসাবেই দেখছে রাজনৈতিক মহল।